একদিন তুমিও কারো কাছে গল্প বলবে প্রিয়। একটা ছেলে ছিল, আমাক পাগলের মতন ভালোবাসতো, আর আমি তাকে পাগল বলে তাকে আমি অবহেলা করেছি। সেই দিন বুঝবে যেদিন পাগলরা থাকবে না। তোমার কি মনে হয় আমি তোমাকে ভুলে গেছি, না তুমি আমাকে ভুলে গেছো? জানি তুমি বলতে পারবে না, কারণ তুমি আমাকে ভুলে গেছো, আমি ভুলতে পারি না জন্য তোমাকে ফোন করি। জানো, যখন তুমি আমার সাথে যেন 5টা মিনিট কথা কও, আমার দিনটা ভালো যায়, আমি তখন খুব হ্যাপি থাকি। হয়তো তোমাকে পাবো কি জানি না, কিন্তু মনের মধ্যে একটা ভয় হয়, তখন মনে হয় আমি কি বেন হারিয়েছি। এত মনে করি কিন্তু মনে করতে পারি না আমি কি হারিয়েছি।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি।